আজকে তোমাদের একটা গল্প শোনাবো, খুব সুন্দর একটা গল্প শোনাবো, ভালো করে শুনবে মনোযোগ সহকারে, দেখো কি জানতে পারো। প্রথমত একবার দুজন বন্ধু, খুব বিশাল ভালো বন্ধু, বিশাল ক্লোজ ফ্রেন্ড, এক মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছিল। মরুভূমির মধ্য দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তারা গল্প করতে করতে যাচ্ছে, ঠিক আছে। যেতে যেতে তারা যখন খানিকটা পথ এগোলো, তাদের মধ্যে একটা কথাবার্তা হচ্ছে, কিন্তু এরকম কথাবার্তা হতে হতে কোনো একটা টপিক নিয়ে তাদের মধ্যে কথা উঠলো। এবার সেই কথা ওঠার পরেই তাদের মধ্যে এমন কোনো কিছু সৃষ্টি হলো যার জন্য ওই দুটো বন্ধুর মধ্যে প্রথম যে বন্ধুটি, সেই বন্ধুটি দ্বিতীয় বন্ধুকে ঠাস করে জোরে এক গালের মধ্যে চড় দিয়ে বসায় দিয়েছে, ঠিক আছে। এইবার যখনই চড়টা বসালো, তখন যে দ্বিতীয় বন্ধুটা কী করলো জানো, সে তখন বিশাল কষ্ট পেয়েছে। সে কষ্ট পেয়ে সে তার প্রথম বন্ধুকে কিছু বললো না, ঠিক আছে, তাকে মারলো না, কিছু করলো না, সে শুধু বালির উপরে একটা কথা লিখলো। সে বালির উপরে লিখলো যে আমার সবথেকে ভালো কাছের বন্ধু আজ আমায় থাপ্পড় মেরেছে। এটা লেখার পরে তারপরে আবার কী করলো দুটো বন্ধু, এবার কী করবে, যেহেতু দুটো তারা দুজনই রয়েছে, তারা পরপর আবার হাঁটতে শুরু করলো সামনের দিকে। এইবার হাঁটতে হাঁটতে মরুদ্যানের সামনে এসে উপস্থিত হলো। এবার সেখানে কোনো মানে জলের সন্ধান এরকম তারা পেয়েছে। এবার তখনই ওখানে ওরা একটু বিশ্রাম নিতে গিয়ে, এবার বিশ্রাম নিতে নিতে এবার তারা একটু ওই দিক দিয়ে হাঁটাচলা করছিলো, করতে করতে এবার এক বন্ধু, যে দ্বিতীয় বন্ধুটা চড় খেয়েছিল, সেই দ্বিতীয় বন্ধু কী হয়েছিল বলে না, দলদনাথ বলে না, সেই দলদনাথের মধ্যে পড়ে গেছিলো, মানে সেখান থেকে আর কি ওঠার চেষ্টা করছিল, সে উঠতে পারছিল না। এইবার এটা প্রথম বন্ধু দেখলো। প্রথম বন্ধু এবার এটা দেখে দৌড়ে তার কাছে ছুটে গেল। ছুটে গিয়ে তাকে জোরে টেনে তাকে বাঁচালো, বাঁচিয়ে তাকে তুললো ওখান থেকে। কে? প্রথম বন্ধুটি, ঠিক আছে। প্রথম বন্ধুটি সেই দ্বিতীয় বন্ধুকে উদ্ধার করলো। এইবার উদ্ধার করার পরে যে সেই দ্বিতীয় বন্ধুটি আবার কী করলো, তাকে কিছু বললো না। তাকে কিছু না বলে সে কী করলো, একটা পাথরের কাছে গেল। পাথরের কাছে গিয়ে কিছু একটা লেখলো। কী লিখেছে জানো? সে পাথরের উপরে লেখলো, আমার সবথেকে ভালো বন্ধু আজ আমার প্রাণ বাঁচিয়েছে। সে তখনও কিছু বলেনি, এখনও কিছু বলেনি। যখন তাকে চড় মেরেছিল তখনও কিছু বলেনি, এখনও কিছু বলেনি। এইখানে একটা কথা দেখবে, সে যখন প্রথমে যখন লিখেছিল সেটা বালির ওপর লিখেছিল, আর দ্বিতীয়ত যে যখন লিখেছিল পাথরের ওপর লিখেছিল।
এইবার এটা দেখার পরে প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুর কাছে জিজ্ঞেস করলো, আচ্ছা বল তো তুই, প্রথমে যখন আমি তোকে যখন আমি মারলাম, ঠিক আছে, চড় মারলাম, তখন তুই সেই লেখাটা বালির উপর লেখলি, কিন্তু দ্বিতীয়বারে যখন তোকে আমি বাঁচালাম তখন তুই সেই লেখাটা পাথরের ওপর লিখলি, এটা কেন করলি, এর কারণটা কী? তুই তো দুটো লেখা তো বালির উপরে, ওই সে দ্বিতীয় লেখাও তো বালির ওপর লিখতে পারতিস, তাই তো? তখন তার সেই দ্বিতীয় বন্ধুটি তাকে উত্তর দিল। তখন সে মুখ, এবার দ্বিতীয় বন্ধুটি মুখ খুললো, ঠিক আছে, এতক্ষণ পরে সে মুখ খুললো, মুখ খুলে তার প্রথম বন্ধুকে উত্তর দিচ্ছে। তার প্রথম বন্ধুকে সে বলছে, দেখ, যখন আমাদেরকে কষ্ট দেয় সেটা বালিতেই লেখা উচিত। কেন? কারণ যাতে ভালোবাসা ও মায়ার বাতাস সেই লেখাটা মুছে ফেলে। কিন্তু যখন কেউ আমাদের উপকার করে সেটা পাথরে খোদাই করে রাখতে হয়। কেন? যাতে কোনো কিছুই সেটা মুছতে না পারে, ঠিক আছে, যাতে সবসময় ওই লেখাটা থেকে যায়। বালির উপর লিখলে সেটা তো বাতাসে এসে ওই লেখাটা আস্তে আস্তে মুছে যাবে, ঠিক আছে। এই কথাটা সেই দ্বিতীয় বন্ধু তার প্রথম বন্ধুকে বলল। এবার এটা যখন শুনলো তখন শুনে তাকে জড়িয়ে ধরলো, ঠিক আছে। এবার জড়িয়ে ধরে এখানে হলো গল্পের শেষ, ঠিক আছে। তারপর আবার তারা হাঁটতে শুরু করলো। এবার এই নীতি কথাটা কি? এই গল্পের নীতি কথাটা এটাই যে নিজেদের মধ্যে ছোট ছোট বিবাদ হতে পারে, বন্ধুদের মধ্যে নিজেদের মধ্যে ছোট ছোট বিবাদ হতে পারে, কিন্তু তা মনে পুষে রাখতে নেই। কারণ বড় বিপদগুলোতে কেবলমাত্র কাছের মানুষগুলোই কাজে লাগে, তারাই এগিয়ে আসে, ঠিক আছে। ছোট ছোট বিবাদ সেগুলো হবে, আস্তে আস্তে ভুলে যেতে হবে, কিন্তু তাদের সাথে এরকম না যে কথা বলবো না, এরকম না। সেই জন্যেই এখানে বলছে যে নিজেদের মধ্যে ছোট ছোট বিবাদ হতেই পারে, কিন্তু তা মনে পুষে রাখতে নেই। কারণ বড় বিপদ শুনলেই বা বড় বিপদ আসলেই সেই বিপদগুলোতে একমাত্র কাছের মানুষগুলোই এগিয়ে আসে, ঠিক আছে। এটাই হলো গল্পের নীতি কথা। আজকের জন্য এটুকুই। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।